আজকেই এই বর্বরচিত মানবিক হৃদয় বিদারক ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদেরকে খুঁজে বের করে ভারতীয় ন্যায় সংগীতা আইন অনুযায়ী ইমিডিয়েট চার্জশিট করে ট্রায়াল করে ক্যাপিটাল পানিশমেন্ট মৃত্যুদণ্ড দেশের কথা বলা আছে ভারত বাদি এটা চাইছি আমরা

যে কার্ড রেডি তথ্য পরিবারের ব্যাপার কখন আমাকে বলেছিল পুলিশ আর শ্যামাদা ডক্টর আমার কাছে তথ্য আছে আমার কাছে সব তথ্য আছে ডকুমেন্ট সহ আমি প্রকাশ করে